শেষ পর্যন্ত পদত্যাগ করেছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ TPSC চেয়ারম্যান অবসরপ্রাপ্ত কর্নেল কুশ কুমার শর্মা। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সরাসরি হস্তক্ষেপের পর পদত্যাগপত্র জমা দেন ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের কলঙ্কিত চেয়ারম্যান কুশ কুমার শর্মা। গুরুতর শৃঙ্খলা ভঙ্গের ঘটনার জেরে নেওয়া হয় এই সিদ্ধান্ত। গত 28শে ডিসেম্বর রাতে শহরের একটি অভিজাত হোটেলে ত্রিপুরা প্রবাসী শীর্ষ সম্মেলনের পর মদ্যপ অবস্থায় জনসমক্ষে হট্টগোল সৃষ্টি এবং কর্তব্যরত পুলিশ কর্মীদের হয়রানির পাশাপাশি মন্ত্রী নিরাপত্তা রক্ষীর ওপর হাতও তুলেন কুশ কুমার শর্মা। ওই দিন রাত প্রায় 11টা নাগাদ সম্মেলন শেষে হোটেল ত্যাগ করার সময় তার ছেলেকে সঙ্গে নিয়ে হোটেলের প্রবেশ পথে নিজের গাড়ি পার করে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীর গাড়ি বহরের চলাচলে বাধা সৃষ্টি করেন কুশ কুমার শর্মা। মন্ত্রী নিরাপত্তা কর্মীরা বারবার অনুরোধ করলেও সরানো হয়নি গাড়িটি। এর জেরে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে এবং উভয় পক্ষের মধ্যে শুরু হয় তীব্র বাগবিতণ্ডা। ওই সময় কর্নেল শর্মার ছেলে আত পোশাক পরা অবস্থায় ছিলেন এবং পর্যটন মন্ত্রী ও ত্রিপুরার জনগণকে উদ্দেশ্য করে অশালীন ভাষায় গালিগালাজ করেন তিনি। নিরাপত্তা ব্যবস্থায় সহযোগিতা করার অনুরোধ জানানো হলে কর্নেল শর্মাও নিজে পর্যটন মন্ত্রীকে মৌখিকভাবে অপমান করেন বলে অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ঘটনার সময় কর্নেল শর্মার স্ত্রী, কন্যা ও পুত্রবধূ কর্তব্যরত পুলিশ কর্মকর্তাদের ভয়াবহ পরিণতির হুমকি দেন বলেও উঠেছে অভিযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে থাকায় দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেন রাজ্য পুলিশের পদস্থ আধিকারিকরা। শেষ পর্যন্ত কর্নেল শর্মাকে আটক করা হয়। মেডিকেল পরীক্ষার পর ব্যক্তিগত বন্ডে মুক্তি দেওয়া হয়েছিল তাকে। ঘটনাটি সরকারি কর্মচারীদের দাপ্তরিক দায়িত্ব পালনে বাধা দেওয়ার সঙ্গে যুক্ত এবং বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছিল পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে সৃষ্টি হয়েছে তীব্র প্রতিক্রিয়া। ঘটনাটিকে অত্যন্ত লজ্জাজনক ও দুর্ভাগ্যজনক বলে আখ্যা দেওয়া হয়েছে বিভিন্ন মহল থেকে। বিশেষ করে আন্তর্জাতিক মানের একটি সম্মেলন চলাকালীন এমন ঘটনার ফলে ত্রিপুরার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে মত প্রকাশ করেছে অনেকেই। শীর্ষ সম্মেলনে দেশ বিদেশের প্রতিনিধি ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে এই ঘটনা রাজ্যের সুনাম নিয়ে উদ্বেগ বাড়িয়েছে নতুন করে। এ প্রেক্ষাপটে সাংবিধানিক প্রতিষ্ঠান ও প্রশাসনিক শৃঙ্খলার মর্যাদা রক্ষায় কর্নেল শর্মার পদত্যাগের বিষয়টিতে হস্তক্ষেপ করেন স্বয়ং মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সরকারের পদক্ষেপ শৃঙ্খলা, জবাবদিহিতা এবং আইনের শাসনের প্রতি দৃঢ় অঙ্গীকারের বার্তা বহন করে বলে মনে করছে রাজনৈতিক মহল। ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখে প্রাপ্ত তথ্য এবং প্রমাণের ভিত্তিতে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। সার্বিক ঘটনায় TPSC চেয়ারম্যান কুশ কুমার ভিডিও ভাইরাল হওয়ার পর তীব্র প্রতিক্রিয়া দেখা দেয় গোটা রাজ্য জুড়ে। Bureau report, news now.